প্রতি মাসে ইলেকট্রিসিটি বিলের কাগজটা হাতে পাওয়ার পর কি মনে হয়, মাথায় আকাশ ভেঙে পড়েছে? যদি এমন কিছু সহজ ট্রিক্স থাকত যা দিয়ে এই উঁচু বিলের দুশ্চিন্তা একদম ভ্যানিশ করে দেওয়া যেত? চলুন আজ সেই রকমই কিছু প্রায় জাদুর মতো কৌশল জেনে নেওয়া যাক, যা দিয়ে বিদ্যুৎ বিল থাকবে একেবারে হাতের মুঠোয়। মাসের শেষে বিশাল অঙ্কের একটা বিল হাতে আসা, এটা তো আমাদের সবারই চেনা ছবি। আর বিলটা দেখেই মাথায় প্রথম যে প্রশ্নটা আসে তা হলো, কীভাবে এলো এত বিল? কিন্তু ভাবনার কিছু নেই, এই সাধারণ দেখতে সমস্যাটারই কিন্তু একটা স্মার্ট সমাধান আছে। আসলে এখানে কোনো ম্যাজিক বা রকেট সায়েন্স নেই। আসল ব্যাপারটা লুকিয়ে আছে আমাদের প্রতিদিনের জীবনে নেয়া কিছু ছোট ছোট কিন্তু খুব কার্যকর সিদ্ধান্তের মধ্যে। চলুন তাহলে এক এক করে ব্যাপারটার গভীরে যাই আর দেখি কীভাবে এই ছোট পরিবর্তনগুলো আনা যায়।
বিল কমানোর সবচেয়ে বড় সুযোগটা কিন্তু আমাদের ঘরে থাকা বিভিন্ন যন্ত্রপাতির মধ্যেই লুকিয়ে আছে। তাই আমাদের প্রথম কাজ হল সঠিক মানে বিদ্যুৎ সাশ্রয়ী যন্ত্রপাতি বেছে নেওয়া। শুরু করা যাক আলো দিয়েই। ভাবা যায়, একটা ১০০ ওয়াটের পুরনো বাল্ব যে পরিমাণ আলো দেয়, একটা এলইডি বাল্ব মাত্র ২০ ওয়াট খরচ করে সেই একই আলো দিতে পারে। মানে সোজাসুজি প্রায় ৮০% বিদ্যুৎ সাশ্রয়। হ্যাঁ, কেনার সময় হয়তো দামটা একটু বেশি মনে হতে পারে, কিন্তু বছর শেষে দেখবেন বিল থেকে বিশাল একটা অঙ্ক বেঁচে গেছে।
লাইটের পরেই যে জিনিসটা সবচেয়ে বেশি চলে সেটা হলো ফ্যান। একটা সাধারণ ফ্যান যেখানে প্রায় ৮০ থেকে ১০০ ওয়াট বিদ্যুৎ খরচ করে, সেখানে একটা আধুনিক বিএলডিসি ফ্যান নেয় মাত্র ৩০ থেকে ৪০ ওয়াট। তার মানে অর্ধেকেরও বেশি সাশ্রয়।
এই দেখুন, ওয়াটের পার্থক্যটা কতটা পরিষ্কার। একটা সাধারণ ফ্যান আর একটা বিএলডিসি ফ্যানের মধ্যে তফাৎটা কিন্তু বিশাল। এই একটা মাত্র ছোট্ট আপগ্রেড যে মাসিক বিলে কতটা বড় প্রভাব ফেলতে পারে, এটা তারই প্রমাণ।
শুধু লাইট বা ফ্যানই নয় কিন্তু, ফ্রিজ বা ওয়াশিং মেশিনের মতো বড় অ্যাপ্লায়েন্স কেনার সময় অবশ্যই দেখে নেওয়া উচিত তাতে ইনভার্টার টেকনোলজি আছে কিনা। এই টেকনোলজিটা আসলে প্রয়োজন বুঝে কম্প্রেসরের গতি নিয়ন্ত্রণ করে, যার ফলে বিদ্যুৎ খরচ একদম কম থাকে। আচ্ছা, সবচেয়ে ভালো যন্ত্রপাতি কিনলেই তো আর কাজ শেষ হয়ে যায় না, তাই না? আসল পরিবর্তনটা আসে আমাদের প্রতিদিনের ছোট ছোট অভ্যাস থেকে। চলুন এবার দেখি অভ্যাস বদলে কীভাবে বিল কমানো যায়।
যাদের বাড়িতে এসি আছে তাদের বিল বেশি আসার একটা বড় কারণ কিন্তু এটাই। কিন্তু মাত্র তিনটা নিয়ম মানলেই এই খরচ একদম নিয়ন্ত্রণে চলে আসবে। প্রথমত, এসি টেম্পারেচার সবসময় ২৬ থেকে ২৭ ডিগ্রিতে সেট করে রাখুন। দ্বিতীয়ত, বছরে অন্তত একবার এসি সার্ভিসিং করানোটা খুব জরুরি। আর ৩ নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হল, আপনার এসি যদি ইনভার্টার প্রযুক্তির হয় তাহলে আধ ঘন্টা বা এক ঘন্টার জন্য কোথাও গেলে এসি বন্ধ করবেন না, কারণ বন্ধ করে আবার চালু করতে গেলে এটা আরও বেশি বিদ্যুৎ খরচ করে।
ফ্যান্টম পাওয়ার বা ভ্যাম্পায়ার পাওয়ারের কথা হয়তো অনেকেই শুনেননি। এটা হলো সেই পাওয়ার যা আমাদের বিভিন্ন ডিভাইস বন্ধ থাকা সত্ত্বেও খরচ করতে থাকে, যেমন টিভি, কম্পিউটার বা ফোনের চার্জার। ব্যবহারের পর আমরা এগুলো রিমোটে বন্ধ করি, কিন্তু সুইচ বোর্ড থেকে করি না। এই ছোট অভ্যাসটা বদলালেই মাস শেষে দেখবেন বেশ কিছুটা বিল কমে গেছে। এবার একটা খুব টেকনিক্যাল কিন্তু জরুরি বিষয় নিয়ে কথা বলা যাক। এটা হলো কনজাম্পশন স্ল্যাব। আমাদের বিদ্যুৎ বিলের হিসাবটা কিন্তু এই স্ল্যাবের ওপরই নির্ভর করে। যেমন ধরুন, প্রথম 50 ইউনিট পর্যন্ত বিদ্যুতের দাম একরকম, কিন্তু যেই আপনি 50 ইউনিট পার করে ফেললেন, পরের ইউনিটগুলোর দাম কিন্তু বেড়ে গেল। তাই আমাদের আসল লক্ষ্য হওয়া উচিত বিদ্যুতের ব্যবহারকে সবচেয়ে কম দামে স্ল্যাবে ধরে রাখা। ব্যবহার যত কম, প্রতি ইউনিটের দামও তত কম। আচ্ছা, এবার এমন কিছু সমাধানের কথা বলি যা আমাদের বাড়িকে আরও স্মার্ট আর নিরাপদ করে তুলবে, আর সেই সাথে অটোমেটিক্যালি বিদ্যুৎও বাঁচাবে। আমাদের প্রায়ই এমন হয় না যে বারান্দার লাইটটা সারারাত জ্বলে থাকল, বা পানির মোটরটা প্রয়োজনের চেয়ে অনেক বেশি সময় ধরে চলল? এসব ক্ষেত্রে শুধু নিজের মেমোরির ওপর ভরসা না করে কাজটা যদি কোনো ডিভাইস নিজে থেকেই করে দেয়, তাহলে কেমন হয়? বাজারে কিন্তু এখন খুব কম দামে স্মার্ট টাইমার বা অটো অফ সুইচ পাওয়া যায়। যেমন বাইরের লাইটের জন্য একটা টাইমার লাগিয়ে দিলে সেটা নিজে থেকেই সময় মতো অন বা অফ হয়ে যাবে। আবার পানির ট্যাঙ্কি ভরে গেলে মোটর অটোমেটিক বন্ধ করে দেওয়ার জন্য সুইচ আছে। এতে বিদ্যুতের অপচয় একদম বন্ধ হয়ে যায়। বাড়ির ওয়্যারিংয়ের বিষয়টা আমরা অনেকেই তেমন গুরুত্ব দিই না, কিন্তু একটা কথা জেনে রাখা ভালো, খারাপ কোয়ালিটির তার বা কোনো দুর্বল কানেকশন শুধু যে বিদ্যুৎ নষ্ট করে বিল বাড়ায় তাই নয়, এটা আগুন লাগার মতো বড় বিপদেরও কারণ হতে পারে। সুতরাং এটা শুধু বিল বাঁচানোর ব্যাপার না, এটা নিরাপত্তারও ব্যাপার। ধরুন আপনার এক মাসের বিল এলো ৫,০০০ টাকা, কিন্তু তারপরের মাসে সেটা হুট করে বেড়ে ১০,০০০ হয়ে গেল, অথচ আপনার বিদ্যুতের ব্যবহার প্রায় একই রকম। যদি এমনটা হয়, তাহলে বুঝবেন এটা একটা বড় রেড ফ্ল্যাগ বা সতর্ক সংকেত। অনেকেই হয়তো ভাবেন যে নিজেদের কোনো ভুলেই হয়তো বিলটা বেড়ে গেছে, কিন্তু অনেক সময় আসল সমস্যাটা আমাদের নয়, বরং বাড়ির বিদ্যুৎ মিটারের হতে পারে। তাই বিল যদি অস্বাভাবিকভাবে বাড়তে থাকে, তাহলে একদম দেরি না করে বিদ্যুৎ অফিসে যোগাযোগ করে মিটারটা পরীক্ষা করানো উচিত। আমরা একদম শেষের দিকে চলে এসেছি। এতক্ষণ ধরে যে এতগুলো কৌশল নিয়ে আলোচনা করা হলো, সেগুলোর মূল সারমর্মটা কী দাঁড়ালো? চলুন এবার সেটা দেখে নেওয়া যাক।
আসল জাদুটা কিন্তু ধারাবাহিকতার মধ্যেই লুকিয়ে আছে। একদিন বা দুদিন নয়, এই ছোট ছোট অভ্যাস আর স্মার্ট সিদ্ধান্তগুলো যখন আমাদের দৈনন্দিন জীবনের একটা অংশ হয়ে উঠবে, ঠিক তখনই দেখবেন বিদ্যুৎ বিলটা প্রায় জাদুর মতোই কমতে শুরু করেছে।
তাহলে বিদ্যুৎ সাশ্রয়ের এই যাত্রাটা কিভাবে শুরু করা যায়? আরে শুরুটা তো হতে পারে আজ থেকে, এখনই। হোক সেটা একটা পুরনো বাল্ব বদলে এলইডি লাগানো, অথবা রাতে শোবার আগে টিভির সুইচটা বন্ধ করা। যে কোনো একটা ছোট পদক্ষেপই কিন্তু হতে পারে একটা বড় পরিবর্তনের শুরু।